প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটি আইপিএল খেলা নাকি রীতিমতো যুদ্ধ? দিল্লির বোলারদের উপর রীতিমতো তাণ্ডব চালাচ্ছেন সানরাইজার হায়দ্রাবাদের ব্যাটাররা। আইপিএল এর আজকের ম্যাচটিতে ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা আজকে যে সুন্দর খেলা খেলেছে, সেই খেলা যারা না দেখেছেন তারা মিস করছেন আইপিএল এর পুরো আসরটি। আজকের খেলায় তারা ছয় ওভারে সংগ্রহ করেন একশো পঁচিশ রান, যা আইপিএল এর সেরা রান, যা ইতিহাস হয়ে থাকবে ক্রিকেট দুনিয়ায়। এমন রেকর্ড আর কেউ করতে পারে বলে আশা করা যায় না। সানরাইজার হায়দ্রাবাদ এবারে আইপিএল এর দুর্দান্ত, তারা একের পর এক রেকর্ড করে যাচ্ছে এবং তাদের রেকর্ড তারাই ভেঙেছে। প্রথম রেকর্ডটি করেন মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে এবং দ্বিতীয় রেকর্ডটি করেন আরসিবির বিপক্ষে এবং তৃতীয় রেকর্ডটি করতে যাচ্ছে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে। সানরাইজার হায়দ্রাবাদের ব্যাটাররা দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে প্রথম পাওয়ার প্লেতে অর্থাৎ ছয় ওভারে সংগ্রহ করেন একশো পঁচিশ রান, যে রানটি করেছেন ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা। তাদের দুজনের পার্টনারশিপের বদৌলতে তারা একশো পঁচিশ রান সংগ্রহ করেন হায়দ্রাবাদের পক্ষে। আজকের খেলায় ট্রাভিস হেড করেন বত্রিশ বলে উনানব্বই এবং অভিষেক শর্মা করেন বারো বলে ছয়চল্লিশ রান। বত্রিশ বলে উনানব্বই করেন ট্রাভিস হেড। ট্রাভিস হেড উনানব্বই রান করতে মাত্র খরচ করেছেন বত্রিশটি বল। সেই বত্রিশটি বলের মাঝে তিনি মেরেছেন এগারোটি চার এবং ছয়টি সিক্স। আর অভিষেক শর্মা মেরেছেন ছয়টি সিক্স এবং দুইটি বাউন্ডারি। তাদের এই দুর্দান্ত পারফরমেন্স দেখে খুশি হয়েছেন সানরাইজার হায়দ্রাবাদের দলের কোচ এবং সানরাইজার হায়দ্রাবাদের মালিক। তারা তাদের পারফরমেন্স দেখে অনেকটাই খুশি হয়েছেন, কারণ এমন খেলা আইপিএল এর জগতে আর কেউ খেলেনি, যা আইপিএল এর ইতিহাসে সর্বোচ্চ বিধ্বংসী ব্যাটিং। এই ব্যাটিং আর কোনো ব্যাটাররা আজ পর্যন্ত করতে পারেনি। সো প্রিয় দর্শক, তাদের ব্যাটিং দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অতি দ্রুত আইপিএল এর এই দুর্দান্ত ম্যাচটি দেখতে ভিজিট করুন W W dot I P L dot com. আর খেলাধুলার এবং আইপিএল এর সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশেই থাকুন।